ফ্লাইট এক্সপার্ট ট্রাভেল এজেন্সি আসলেই কি টাকা নিয়ে পালাইছে? চলেন ইউটিউবে যাই এবং চেক করি। দেখেন 2 ঘন্টা আগে একটি ভিডিও পাবলিশ করা হয়েছে। এছাড়া যদি আমি সার্চ করি, ফ্লাইট এক্সপার্ট লিখে আমি সার্চ করতেছি, দেখেন বন্ধ ফ্লাইট এক্সপার্ট, উধাও ফ্লাইট এক্সপার্ট, ওয়েবসাইট বন্ধ, সিইও গায়েব। আপনারা যদি এই একদিনের ভিতর লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে কোটি টাকা নিয়ে ফ্লাইট এক্সপার্ট উধাও। ফ্লাইট এক্সপার্টটা কি, কিভাবে টাকা নিয়ে উধাও হইল? আমি যখন গুগলের এআই জেমিনাইয়ে জিজ্ঞাসা করলাম ফ্লাইট এক্সপার্ট কি টাকা নিয়ে পালাইছে জানো তুমি, তখন দেখেন এখানে আমার অ্যান্সার কি দিল। হ্যাঁ, সম্প্রতি বিভিন্ন সংবাদ মাধ্যম ও ভুক্তভোগীদের অভিযোগ থেকে জানা গেছে যে বাংলাদেশের অন্যতম বৃহৎ online travel agency flight expert শত শত কোটি টাকা নিয়ে পালিয়ে গেছে। আর এখানে দেখেন ঘটনার মূল বিষয় কি, গত 2 আগস্ট 2025 থেকে ফ্লাইট এক্সপার্টের ওয়েবসাইট ও অফিস হঠাৎ করে বন্ধ হয়ে যায়। আর এখানে দেখেন নিচে, এতে করে হাজার হাজার গ্রাহক এবং বিভিন্ন ট্রাভেল এজেন্সি চরম বিপাকে পড়েছে, কারণ তাদের টিকিট ও অ্যাকাউন্টে জমা থাকা বিপুল পরিমাণ টাকা আটকে গেছে। প্রতিষ্ঠানটির সিইও একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে জানিয়েছেন যে তিনি একটি পরিকল্পিত বিশ্বাসঘাতকতার শিকার হয়েছেন এবং কয়েকজন সহকর্মীকে এর জন্য দায়ী করেছেন। তিনি আরও বলেছেন যে হুমকির কারণে তিনি ছুটিতে যেতে বাধ্য হয়েছেন। এই ঘটনায় অনেকে তাদের বহু কষ্টের টাকা হারিয়ে দিশাহারা হয়ে পড়েছেন। এমন পরিস্থিতিতে গ্রাহকদের উচিত খুব সতর্কতার সাথে অনলাইন ট্রাভেল এজেন্সি থেকে সেবা নেওয়া। আপনি যদি এই কয়েকটা লাইন পড়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে আর কখনো ইউটিউব বা ফেসবুকের ভিডিও দেখতে হবে না যে ফ্লাইট এক্সপার্ট টাকা নিয়ে পালিয়েছে কি না বা কীভাবে কী ঘটনাটা ঘটলো। আপনার 2, 4 জন 10 জন ইউটিউবারের ভিডিও দেখতে হবে না, না দেখতে হবে কোনো নিউজ চ্যানেলের ভিডিও। আর আপনারা যদি দেখে থাকেন তাহলে দেখবেন এই কথাগুলোই বলবে। সমস্ত অনলাইন প্ল্যাটফর্ম, ইউটিউব, ফেসবুকে যে ঘটনাগুলো লেখা হয় সেগুলাই কিন্তু সারমর্ম করে গুগল জেমিনাই আমাদের মাধ্যমে প্রদর্শন করতেছে। এখানে শতভাগ 100% ইনফরমেশন ঠিক না দিলেও অ্যাটলিস্ট 90 থেকে 95% ইনফরমেশন ঠিক দিয়ে থাকে। ফ্লাইট এক্সপার্ট কি? এখানে দেখেন লেখা আছে ফ্লাইট এক্সপার্ট হলো একটি online travel agency, OTA, online travel agency. এটি 2017 সাল থেকে বাংলাদেশে কার্যক্রম শুরু করে এবং খুব দ্রুত জনপ্রিয়তা লাভ করে। ফ্লাইট এক্সপার্টের কাজগুলো দেখেন এখানে, এটি সরাসরি কোনো বিমান পরিচালনা করত না, বরং এটি বিভিন্ন দেশ বিদেশি এয়ারলাইন্সের ticket, hotel booking, tour package এবং ভিসা প্রক্রিয়াকরণের মতো সেবা দিত। সহজ ভাষায় এটি ছিল ক্রেতা এবং এয়ারলাইন্সের মধ্যে একটি মধ্যস্থতাকারী প্রতিষ্ঠান। তাহলে আপনারা বুঝতে পারতেছেন ফ্লাইট এক্সপার্ট একটি OTA platform, এদের নিজস্ব কোনো প্লেন নেই। ফ্লাইট এক্সপার্টের বিজনেস মডেলটা একটু লক্ষ্য করেন।
তারা বিভিন্ন এয়ারলাইন্সের থেকে টিকিট কিনে গ্রাহকদের কাছে বিক্রি করত। তাদের মূল আকর্ষণ ছিল সাশ্রয়ী মূল্যে এবং সহজে অনলাইন টিকিট বুকিং করার সুবিধা। তাহলে আপনারা জানতে পারলেন Flight Expert একটি OTA platform. এবার যদি আপনারা এয়ারলাইন্সের দিকে লক্ষ্য করেন, যাদের নিজস্ব প্লেন আছে, যেমন বিমান বাংলাদেশ, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স হলো বাংলাদেশের একমাত্র সরকারি এবং জাতীয় পতাকাবাহী বিমান পরিবহন সংস্থা। এটি 1972 সালে প্রতিষ্ঠিত হয়। এই এয়ারলাইন্সের কাজটা দেখেন, এটি একটি পূর্ণাঙ্গ এয়ারলাইন্স কোম্পানি। তাদের নিজস্ব বিমান বহর রয়েছে এবং তারা সরাসরি যাত্রী এবং মালপত্র পরিবহনের কাজ করে। এই ব্যবসার মডেলটা দেখেন, তারা তাদের নিজস্ব বিমান ব্যবহার করে বিভিন্ন অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক রুটে ফ্লাইট পরিচালনা করে। গ্রাহকরা সরাসরি তাদের ওয়েবসাইট, কাউন্টার বা অনুমোদিত ট্রাভেল এজেন্সির মাধ্যমে টিকিট কিনতে পারে। তাহলে এখানে আপনি বুঝতে পারলেন দুইটা বিষয়, এক ট্রাভেল এজেন্সি, দুই এয়ারলাইন্স। এই ট্রাভেল এজেন্সি এবং এয়ারলাইন্সের ভিতর পার্থক্য দেখেন, ট্রাভেল এজেন্সি কোনগুলা, Flight Expert এইরকম, আর এয়ারলাইন্স কোনগুলা, বাংলাদেশ বিমান এইরকম। দেখেন ফ্লাইট এক্সপার্টের পার্থক্য হচ্ছে অনলাইন ট্রাভেল এজেন্সি, এটা OTA platform, আর বিমান বাংলাদেশ হচ্ছে এয়ারলাইন্স কোম্পানি। এদের কাজ বিভিন্ন এয়ারলাইন্সের টিকিট ও অন্যান্য ভ্রমণ সেবা বিক্রি করা, আর বিমান বাংলাদেশের কাজ নিজেদের বিমান দিয়ে যাত্রী ও মালামাল পরিবহন করা। আর এদের একটি মূল পার্থক্য হচ্ছে Flight Expert একটি বেসরকারি প্রতিষ্ঠান আর বিমান বাংলাদেশ একটি সরকারি প্রতিষ্ঠান। ফ্লাইট এক্সপার্টের নিজস্ব বিমান ছিল না, আর বিমান বাংলাদেশের নিজস্ব বিমান আছে। এবার আপনাকে আমি দেখাবো কিছু জনপ্রিয় OTA প্ল্যাটফর্মের নাম। এখানে দেখেন GoZayaan, Share Trip, Skyscanner, Make My Trip, Agoda, Booking.com, এগুলো জনপ্রিয়। এই জনপ্রিয়তার ভিতর কিন্তু দেশীয় আছে, বিদেশিও আছে। আর যদি আপনি এয়ারলাইন্সের জনপ্রিয়তা দেখেন তাহলে আছে Biman Bangladesh airlines, US Bangla airlines. এই ইউএস বাংলা এয়ারলাইন্সের নাম কিন্তু আপনারা সবসময় শুনে থাকেন। Novo Air, Emirates, Qatar Airways, Turkish Airlines. এখানে দেখেন OTA প্ল্যাটফর্মগুলো কিন্তু দুই রকমের হয়ে থাকে, আন্তর্জাতিকভাবে পরিচিতি যেরকম Booking.com, Expedia, Skyscanner, Trip.com আর অ্যাগোডা, এগুলো কিন্তু আন্তর্জাতিকভাবে পরিচিত। আর বাংলাদেশের প্রেক্ষাপটে জনপ্রিয়র ভিতর ছিল গোজায়ন, শেয়ার ট্রিপ, আর 3 নম্বরে দেখেন ছিল Flight Expert. এটাই কিন্তু শত শত কোটি টাকা নিয়ে উধাও হয়ে গিয়েছে। আপনারা কি করেন সাধারণত বিকাশের মাধ্যমে অথবা অন্য কোনো মাধ্যমে প্লেনের টিকিট কিনেন। আমি যদি একটু দেখাই, আমি বিকাশ অ্যাপ্লিকেশনের ভিতরে প্রবেশ করতেছি। প্লেনের টিকিট কেনার জন্য করে সর্বপ্রথম আমি বিকাশ অ্যাপ্লিকেশনে প্রবেশ করলাম। এরপর নিচের দিকে স্ক্রল ডাউন করতেছি।
এখানে মোর সার্ভিসের ভিতর সর্বপ্রথমে দেখবেন লেখা আছে টিকিট অ্যান্ড ট্রাভেলস, এটার ভিতর প্রবেশ করব। এখানে দেখেন 2 নম্বরে এয়ার অপশন আছে, এটার ভিতর প্রবেশ করতেছি। এখানে দেখেন লেখা আছে অ্যামি ট্রাভেল, গোজায়ন, এই দুইটা কিন্তু অনলাইন OTA platform, এগুলো কিন্তু কোনো ধরনের এয়ারলাইন্স না। এই OTA প্ল্যাটফর্মের জনপ্রিয়তা থাকার কারণে আপনারা সাধারণত এগুলোর মাধ্যমে টিকিট কিনেন। তবে আমি সাজেস্ট করব আপনারা কখনোই কোনো OTA প্ল্যাটফর্মের মাধ্যমে প্লেনের টিকিট কিনবেন না। আপনাদের যদি টিকিট কিনতে হয় তাহলে আপনারা অবশ্যই এয়ারলাইন্সের মাধ্যমে টিকিট কিনবেন। আপনারা যদি এয়ারলাইন্সের মাধ্যমে প্লেনের টিকিট কেনেন তাহলে গুগল ক্রোমে প্রবেশ করার পর অ্যাড্রেস বারে সার্চ করবেন US Bangla airlines. এটা কিন্তু একটা এয়ারলাইন্স। US Bangla এয়ারলাইন্সের ভিতর প্রবেশ করবেন। এখান থেকে আপনারা যদি প্লেনের টিকিট কিনেন জীবনেও কোনো ধরনের প্রতারিত হওয়ার সুযোগ নাই, কারণ এগুলো সরকারি। আপনারা যদি ফ্লাইট এক্সপার্টের থেকে টিকিট কেনেন তাহলে অবশ্যই প্রতারিত হওয়ার চান্স আছে, আর এই কারণেই কিন্তু শত শত কোটি টাকা নিয়ে চলে গিয়েছে Flight Expert. তাই আপনারা অনলাইন OTA প্ল্যাটফর্মগুলো বর্জন করবেন আর এয়ারলাইন্সের মাধ্যমে টিকিট কিনবেন। আপনারা যদি এই বিষয়ে আরও কোনো ভিডিও চান তাহলে ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, তাহলে আমি এই নিয়ে একটি ডেডিকেটেড ভিডিও তৈরি করব। Thank you for watching this video.